নেপালে যাওয়ার পরে তারপরে ইথিওপিয়া, হ্যাঁ হ্যাঁ ইথিওপিয়া।
ইথিওপিয়া।
এক সপ্তাহের পরে আমি কিভাবে, হ্যাঁ তা আমি কী করবো এ বলে একটা চিন্তা করতেছি। দুই মাস আমি ওই বড় মাছ কাছে খাইছি, আমি অনেকদিন গোস্ত পেতাম না বা কোনো ইয়া মাছের পিসও তাই তো পুরো মানুষ। আচ্ছা, আলহাজ মোহাম্মদ জবদুল হক। হ্যাঁ, আমার বাড়ি তো অরিজিনালি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। হ্যাঁ, ওটা এই বলে শিবগঞ্জ থানা, রানীহাটি। হ্যাঁ, অর্থাৎ আমার গ্রামের নাম হচ্ছে চকঘোড়াবাক্সি গ্রাম। তারপরে আমি ওখান থেকে বাংলাদেশ হওয়ার পরে পরে অর্থাৎ বাহাত্তর সালে রেলওয়ে চাকরি করি, বুকিং সহকারী বলে আর কি এটাকে। সিরাজগঞ্জে নব্বই সালে যোগদান করি। তারপর নব্বই সালের পরে এই নব্বই থেকে এ পর্যন্ত সিরাজগঞ্জ, জামতৈল, উল্লাপাড়া এইসব দিয়ে এর এই সেকশানে ই করে যায়। পঁচাত্তর সালে দশই অক্টোবর কামারখন্দ জামতৈল।
জি জি।
তারপর বিয়ের পরে তখন আমি ওই ইয়েতে সান্তাহারে ছিলাম। সান্তাহারে থাকার পরে খুলনা, যশোর, কুষ্টিয়া এইসব এলাকায় চাকরি করার পরে নব্বই সালে সিরাজগঞ্জে আসি। সিরাজগঞ্জে থাকার পর নব্বইতে সিরাজগঞ্জ থাকলাম। তারপরে তিরানব্বইতে জামতৈল আসলাম। তিরানব্বই জামতৈল আসার পরে তারপরে এতে গেলাম ওই উল্লাপাড়া। আবার উল্লাপাড়া থেকে আবার ব্যাক করলাম জামতৈল। আবার জামতৈল থেকে আবার ব্যাক করলাম উল্লাপাড়া। জামতলে আসা আসে লাস্ট আমার এখানে দশ সালে রিটায়ার করলাম, অবসর। আমার বয়স হলো, ডেট অফ বার্থ হলো চার ছয় হ্যাঁ বা ইয়া তেপ্পান্ন, প্রায় তেপ্পান্ন।
শারীরিক অবস্থা কেমন কাকা আপনার?
শারীরিক অবস্থা আল্লাহ তাআলা ভালো ইয়ে রাখছে, সুস্থ। যে তো দশ সালে আমি রিটায়ার করা বা অবসরে যাওয়ার পরে তো এখানে একদিন এক তাবলিগের এক একসাথে চিটাগাংয়ের একটা জামাত আসছিল।
জি জি জি
তো জামাত আসার পরে আমি ওখানে ওই চিন্তা অবসর মানে একটা চিন্তা করতেছি আমার অবসর আজ এক হয়তো এক সপ্তাহ বা পাঁচ দিন আছে।
জি জি জি।
এক সপ্তাহের পরে আমি কিভাবে, হ্যাঁ তা আমি কী করবো এ বলে একটা চিন্তা করতেছি বা একটা টেবিলের উপর মাথা দিয়া এ করতেই আমার সঙ্গে সে জামাত আর আমির সাহেব ওখানে গেলেন।
জি জি
আমির সাহেব যাওয়ার পরে বললেন সালাম দিল। সালাম দেওয়ার পরে পরে তারপরে বলে যে কী চিন্তা করতেছ? আমি বললাম যে আচ্ছা আমি চিন্তা করতেছি যে এই জামাতে চাকরি এতে গেল প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর চাকরি করলাম, সার্ভিস করলাম। তা চাকরি করার পরে আমি দুনিয়াতে কী করলাম, মধ্যে থেকে তো আমি দুনিয়াদারি কোনো দুনিয়াদারি করে গেলাম, কিন্তু দিনে তো আমি কোনো ইয়ে পাই পাই নাই।
জি জি জি
তো এই দুনিয়াদারি করে আমার লাভটা কী হলো?
জি জি।
এখন তো আমি যেই সেই যেই গেছি। তো তখন বলতেছে যে এরকম এখন কি করবেন? তখন আমার একটা মানে তাবলিগের কথা ইয়ে বলছে, উনি টিকিটের জন্য গেছেন আর কি। তো টিকিট টিকিট বলছে আমি এখন আল্লাহ রাস্তা বের হয়ে যাবো। আল্লাহ রাস্তা বের হয়ে যায়, সেখানে দশ সালে রিটায়ার করার পরে পরেই, হ্যাঁ, অর্থাৎ ছয়ে রিটায়ার করলাম, ও সাত মাসে দশ মাসে দশ দশ সালে সাত মাসে আমি বের হয়ে গেলাম, আল্লাহ রাস্তা বের হয়ে গেলাম। হ্যাঁ, তারপর প্রথম আমার ইয়ে হলো তো বরগুনা, এই প্রথম আমার তাবলিগের সবই শুরু হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চল্লিশ দিনের জন্য চলে গেল।
হ্যাঁ, চল্লিশ দিনের জন্য গেলাম। এরপরে এসে আমার সব কাগজ কাগজপত্র সব ঠিকঠাক করে নিয়ে তারপরে তিন চার অর্থাৎ চার মাসের জন্য বের হয়ে গেলাম।
জি জি জি। আলহামদুলিল্লাহ।
তো অদ্যবধি আজ পর্যন্ত আমি ওখানে এই এই কাজে আমি প্রতি বছরই যা আছি, প্রতি বছরই আমি বাইরে। এর মধ্যে আল্লাহ তাআলা আমাকে দশ সালে এগারো সাল থেকে আমাকে আল্লাহ রাস্তা বের বাহির বাইরে সফরের সুযোগ দিল।
অর্থাৎ হজে।
হুম, হ্যাঁ, হজে গেলাম। তারপরে হজ হজে গেলাম সতেরো সালে আর কি।
জি জি
তার আগে আল্লাহ ওইসব তিন চিলা তিন বা চার প্রতি বছরে চার মাস চার মাস সময় লাগার পরে তারপর ইয়ে করে সতেরো সালে হজ হজে গেলাম। হজ থেকে ফিরে আসার পরে ওই আল্লাহ রাস্তায় যেতে ছিল। হজের আগে গেলাম চোদ্দো সালে ভারতে গেলাম, নিজামুদ্দিন গেলাম, নিজামুদ্দিন তারপর ভারতে আসার পর চোদ্দো সালে পনেরো সালে পাকিস্তান সফরে গেলাম।
জি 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 জি
পাকিস্তান সফরের পরে পনেরো ষোলো সতেরোতে হজে গেলাম।
জি
হজ শেষ করে আসার পর তারপরে আবার এ করার পরে প্রতি এদিকে যেটা অবসর ইয়ে থাকতেছে চার মাস করে লাগাইতেছি।
জি জি।
তারপরে এ সালে ওই তারপরে গেলাম নেপাল নাকি ওই সোমালিয়া, সোমালিয়া সোমালিয়া ল্যান্ড।
ও
তারপরে গেলাম ইয়া নেপাল।
নেপাল।
হুম, নেপালে যাওয়ার পর তারপরে ইথিওপিয়া। হ্যাঁ, আল্লাহ তালা এখানে তৌফিক দেয় লাস্টে লাস্টে আল্লাহ তালা আমাকে নেপাল নিয়ে গেছে ইথিওপিয়া বা ইয়া হাফসা, যেখানে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর যেখানে আর কি এলাকা, হ্যাঁ, সেই এলাকায় ওখানে হয়েছে।
ইতো ইতো জি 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 জি।
সেখানে দেখা যাচ্ছে সেখানে ইয়ে পেলাম যে সেখানে পঞ্চাশ জন সাহাবিদের বাস ছিল ওখানে, পঞ্চাশ সাহাবি বাস ছিল, তার মধ্যে মহিলা সাহাবি ছিল পনেরো জন।
আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বিশাল ব্যাপার।
হ্যাঁ, বিরাট। তো তারপরে এ করার পরে আসার পরে এখানে ইজতেমা এ বাংলাদেশের বাংলাদেশের ইজতেমা যখন ওই মানে এই গত গত বছরে আমার তিনটা তিনটে ইজতেমা পার হয়েছে, অর্থাৎ বিদেশে দুইটা পার হয়েছে ইজতেমা এই শুধু এক বছরের মধ্যে।
ও
তারপরে বাংলাদেশে বাংলাদেশে হলো দুইটা দুইটার একটা আল্লাহর সামনে একটা আছে ইনশাল্লাহ, হ্যাঁ, অর্থাৎ চারটা আমার ইয়ে ইজতেমা পার হয়েছে আর কি গত বছর থেকে এ পর্যন্ত আর কি। এবং এই আমার আব্বা একজন শিক্ষক ছিলেন, প্রাইমারি শিক্ষক ছিলেন।
মাশাআল্লাহ মা জি জি
তারপর তিনি অবসর পরে আমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে বড় ভাই, আমরা পাঁচ ভাইয়ের মধ্যে প্রায় পাঁচ ভাই চাকরিজীবী ছিলাম। হ্যাঁ, তা পাঁচ ভাইয়ের মধ্যে আমার বড়, আমি মেজো। হ্যাঁ, আমার বড়টা ব্যাংকে চাকরি করতো, এজিএম হয়ে রিটায়ার অবসরে গেছে।
জি জি।
অবসর হওয়ার পর আবার কী হয়, আবার সে চলে গেছে ইয়েতে, আমেরিকায়।
আমেরিকা চলে গেছে?
হ্যাঁ, আমেরিকায় এখন আমেরিকার ইয়ে হয়ে আছে হয়ে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমি মেজো, আমি তো ইনশাল্লাহ এখানে অবসর পরে এই রেলওয়ে ঘোরাফেরা হতে জামতলে এখানে অবসরের পরে জামতলে আমি অবস্থান করতেছি।
জি। জি জি
হ্যাঁ, অবস্থান হচ্ছে আল্লাহ তাআলা। তো আমার মনে হয় যে আমার এখানেই একটা ই হয়ে গেছে, যেহেতু আমার ছেলে তিন ছেলে এক মেয়ে, তো তিন ছেলে এখন একটা না একটা কিছু প্রোভাইড হয়েছে।
জি জি জি।
যেমন আমার একটা ছেলে, বড় ছেলেটা এখানে একজন ব্যবসার এতে আছে, হ্যাঁ, ইয়ে আছে, এবং একটা স্কুল, একটা স্কুল একটা চালায় আর কি।
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, ওটা স্কুল চালার পরে তারপরে আমরা এ আর ওই মেজর ছেলেটা প্রায় সরকারি স্কুলের ইয়ে শিক্ষক।
জি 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 হ্যাঁ, ওই পাশে। জি জি জি।
হ্যাঁ, আর তারপরে যে ছোটো ছেলেটা, ছোটো বাচ্চা সেটা সেটা হলো ওই ঢাকায় একটা ইয়া টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পাস করার পরে, বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করার পরে ওখানে ঢাকায় একটা একটা প্রাইভেট ফার্মে চাকরি করে। হ্যাঁ, মেয়েটা প্রায় প্রাইমারি স্কুলের শিক্ষক, যদিও এখানে ছিল মডেল, এখন তার শ্বশুর এলাকায় আর কি।
জি জি। শ্বশুরের এলাকায়।
রাস্তায় ঘোরাফেরা করা এটা একটা ওটা দিনের জন্য একদম এভাবে এভাবে যদি ঘোরাফেরা করা তাহলে নিষ্পাপ হয়ে আমি আল্লাহ তাআলা আমাকে দুনিয়া থেকে নিয়ে নিতে পারবেন আর কি।
জি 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 অবশ্যই অবশ্যই।
তো এই জন্য দোয়া ইনশাল্লাহ। গোস্ত আমার নাই এখন, মা তো মন, কিন্তু তখন মা ক্ষমতা হয় নাই যে শাশুড়ির ওপর যায় আম্মা কেন দিকে করলেন তাই হ্যান তেন এরকম কথা বলার কোনো ইয়ে নেই। তা বলতে যে আম্মা, আমার ডাক নাম হলো ছুট্টু।
ও।
হ্যাঁ, তো এই ছুট্টু কোথায় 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 মাংস পাই নাই, হ্যাঁ মাংস পাই নাই। তো তখন দাদি বলতেছে যে আরে তুই তো বলবি, তুই তো বলবি যে আমি পাই নাই তো বলবি। আমি মনে বলছি যে আমি কি বলবো, মনে মনে বলবো। তো এইভাবে ইয়ে হচ্ছে খাওয়ার যেহেতু পঁয়তাল্লিশ জন সদস্য ইয়ে আমার ইয়ে ছিল,
পঁয়তাল্লিশ সবাই একসাথে খাবো শেখাইছে।
একসাথে খেতাম। হ্যাঁ, এমনকি দেখা গেছে যে যারা একটু মানে আমরা ইয়ে পেতাম না, আমি অনেকদিন গোস্ত পেতাম না বা কোনো ইয়ে মাছের পিসও তারই তো পুরো মানুষ ওই চোখে দেখতেছে না, এই করতেছে না, কাকে হয়তো ছুটে গেছে, হ্যাঁ দিয়ে ছুটে যায়। তারপরে যা হোক এইভাবে করার পরে আমরা পৃথক পৃথক হলো। তখন আমি কিন্তু নব কলেজে তখন কিন্তু আমি থাকি বড় ভাই চাচাতো ভাই, চাচাতো ভাই আবার চেয়ারম্যান ছিল, ওই বাসায় থাকতাম, ওই বাসাতে আমরা থাকতাম, ওখানে পড়াশোনা করছি।
জি জি জি।
কিন্তু আমরা জানি না যে পৃথক হয়েছে। আমাকে যাই ভাই বলতেছে, চাচাতো ভাই বলতেছে, চেয়ারম্যান বলতেছে যে এরকম এই সব এখন যেন সব পৃথক হয়েছে রে, আলাদা আলাদা খাইতেছে হবে। হ্যাঁ, আমি তো কাইন্দা কেটে হয়রান। হ্যাঁ, মানে আমি সবসময় আমার বড় মা অর্থাৎ বড় চাচির কাছে ইয়ে করতাম।
ও,
খাওয়ার দরকার মাস খাওয়ার দরকার হলো চাচি বড় মা খাওয়া দেন, বা এটা করেন এটা করেন, এটা নেবো এটা নেবো। হ্যাঁ, এইরকম দেখা গেছে যে ওখানে ইয়ে হচ্ছে, তখন কান ধরে হাসতেছে সব। হ্যাঁ, আচ্ছা, আমি অন্তত ওই এক মাস বা দুই মাস আমি ওই বড় মার কাছে খাইছি।
এখন কি এই যে চোখ, কান, নাক সব ভালো আছে?
কান্না চোখের ডিফেক্ট হয়েছে, ডিফেক্ট একটু সবারই একটা দেখা যাচ্ছে আর কি, যেমন কানে দাঁত, হ্যাঁ
দাঁতে দাঁত সব খাবারই কি খেতে পারেন কম বেশি কম বেশি?
না না এখন আর শক্ত খাবার তো খাওয়াই যাবে না, দাঁতও ইয়ে হয়ে গেছে আর কি, এবার মনে হচ্ছে ইয়ে খাইয়াই গেছে, ভিতরে ভিতরে সব দাঁতগুলো খাইয়া গেছে।
ও, তার মানে
হ্যাঁ, এখন ওই কিছু দাঁত উঠায়ও ফেলতে ফেলছি আর কি। হ্যাঁ, আগে। হ্যাঁ,
আপনার বাপ চাচা কত বয়সে মারা গেছে?
আমার বাপ চাচা ওই পঁচাত্তর আশি বছর বয়সে বড় চাচা মারা গেল, তারপরে আব্বা।
আপনি সৃষ্টিকর্তার কাছে আর কি চাওয়ার আছে?
সবার কাছে আমার হ্যাঁ, আল্লাহর কাছে আমার চাওয়ার কাছে আল্লাহ আমাকে যেন মৌত পর্যন্ত আমাকে যেন এই এর এই আল্লাহর রাস্তায় দিনের রাস্তায় যেন আমাকে ঘোরাফেরা করার সুযোগ দেন। আমার।